নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে 21 নম্বর প্রশ্নর উত্তর দেওয়া হবে। 21 নম্বর প্রশ্নটা হলো, ছয় কলমা ছাড়া কেবল কোরআন হাদিস বিশ্বাস করলেই কি মানুষ ইমানদার হইতে পারে? এটা হইল প্রশ্ন। উত্তর শুনেন, অবশ্যই হইতে পারে। কেউ যদি বলে যে আমি কোরআন হাদিস বিশ্বাস করি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তখন মনে রাখবেন সে ইমানদার হয়ে গেল। এখানে ছয় কলমার কোনো উল্লেখ নাই। ছয় কলমা এই কোরআন হাদিসের ভিতরের বস্তু। যে কোরআন হাদিস বিশ্বাস করছে সে ছয় কলমাও বিশ্বাস করছে, এই জন্যই সে ইমানদার হইতে পারে। এই অবস্থাত যদি মানুষটা মারা যায় তখন সে অবশ্যই জান্নাত পাইবে, কারণ তার ইমান আছে। কিন্তু হায়াত পাইলে তার উপরে জরুরি হবে ছয় কলমার অর্থ জানা আর এগুলার উপরে বিশ্বাস রাখা। এরপরে আছে বহুত আকিদা, ওই আকিদাগুলাও জানতে হবে এবং এগুলার উপরেও বিশ্বাস রাখতে হবে। যদি কেউ ছয় কলমার কোনো একটা কথা অবিশ্বাস করে বা আকিদার মধ্যে যে কোনো একটা আকিদা সে অবিশ্বাস করে, তখন আর সে ইমানদার হইয়া থাকতে পারবে না। আশা করি প্রশ্নের উত্তর পাইছেন। দেখেন, ইমান আসলে প্রথমে সংক্ষেপেই হয়, এরপরে বিস্তারিত ইমান আনতে হয়। একটা উদাহরণ দেখেন, কেউ যদি কলিমা তৈবার দ্বারা ইমানদার হয়, বাকি পাঁচ কলিমা উল্লেখ না করে, তো সে কি ইমানদার হয় না? অবশ্যই হয়। ঠিক এরকম এখানে ছয় কলমার উল্লেখ ছাড়াই ইমানদার হবে।